এই দেখুন, একটা কাঁচা মিঠা সুন্দর একটা সুস্বাদু ফলের গাছ, সুস্বাদু আম। এগুলো শুধু আম নয়, আমাদের ফল নয়, এগুলো আমাদের সবুজ বাংলা গড়ে তোলা Chalo Paltai-এর উদ্যোগে যে উদ্যোগ নিয়েছে এই দাদা আমাদের, আপনারাও আসুন, এগিয়ে আসুন ওনার হাত ধরে, আপনারাও বৃক্ষ লাগান। এরকম কত সুন্দর একটি গাছ, আগামী দিনে এই এত বড় একখানা গাছ আগামী দিনে এক বছরের মধ্যে ফল দেবে। কি দারুণ বৃক্ষ! শুধু ফল পাওয়া নয়, আমাদের উদ্দেশ্য চারদিকে সবুজ এবং হরিৎক্ষেত্র গড়ে তোলার বাংলাকে, এবং আমরা যাতে এটাকে আবার আমাদের প্রজন্ম যারা আসছেন, আর আসছেন, এগিয়ে আসছেন, তারাও গাছ লাগান। একটা ছায়াতল, একটা অক্সিজেন, যেটা আমরা বায়ু, শীতল বায়ু এবং বায়ু দূষণ থেকে রক্ষা করার জন্য আমরা এই বৃক্ষটাকে আমরা যে উদ্যোগ নিয়েছি Chalo Paltai, এটাকে আমরা সহযোগিতা করুন, এনাকে এগিয়ে আসুন, আপনারাও বৃক্ষ লাগান। ধন্যবাদ আপনাদের সকলকে। আসুন, আমরা চলো এগিয়ে আসি, এক হাতে হাত ধরে আমরা চলো গাছ লাগাই।
গাছ লাগাই, প্রাণ বাঁচাই।
প্রাণ বাঁচাই।
চলো
আমরা চলো বায়ু দূষণ মুক্ত করি।
Chalo Paltai.
Chalo Paltai.
Thank you uncle, খুব সুন্দর বলছেন, বুঝলেন? দারুণ, দারুণ।
হ্যাঁ,
এই তো মানুষকে বার্তা পৌঁছানো।
না, বন্ধ করে না।
বন্ধ করে একটা না।
না, এটা 10 মিনিট হলো।